আসসালামু আলাইকুম। আজকে আবারও আপনাদের জন্যে নতুন নতুন জমজম থ্রি পিসের কালেকশন নিয়ে আসছি। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য বেস্ট কোয়ালিটি, সুপার কোয়ালিটি থাকবে। তো আজকে পাঁচটা ডিজাইনের মধ্যে আজকে আপনাদেরকে সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখিয়ে দিব। তো এক এক করে প্রত্যেকটা থ্রি পিস দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রত্যেকটা হচ্ছে নতুন ডিজাইনের মধ্যে থাকবে। জমজমের নতুন ডিজাইন চলে আসছে আমাদের কাছে। এগুলো সব হচ্ছে ডিজাইনার কালেকশন। এই যে দেখুন প্রিন্টগুলো কত সুন্দর থাকবে। আজকে সেরা সেরা আপনারা পাঁচটা কালারের মধ্যে আজকে এই জমজমের কালেকশনগুলো পাবেন। তো এখন প্রথমে যে কালারটা দেখাবো এটা হচ্ছে টিয়ে কালারের সাথে মিষ্টি কালার কন্ট্রাস্টের মধ্যে। থ্রি পিসটা অসম্ভব সুন্দর থাকবে, আপনারা দেখলে বুঝতে পারবেন। আকর্ষণীয় একটা প্রিন্ট করা, হান্ড্রেড প্লাস বডি ক্যাপাসিটি। এই থ্রি পিসটার হান্ড্রেড প্লাস বডি ক্যাপাসিটি থাকবে। অনেক সুন্দর করে কিন্তু প্রিন্ট করা। আমরা একটু গলার ডিজাইনটা একটু দেখি। এ হচ্ছে সম্পূর্ণ নেকের ডিজাইনটা, অন্যরকম লতানো সুতি দিয়ে মিনাকারি কাজ করা, আর ফুল বডিতে চুনরি প্রিন্ট করা হয়েছে। ফুল বডিতে কিন্তু চুনরি প্রিন্ট করা। আর এটা হচ্ছে নতুন একটা ব্র্যান্ড, CHARIZMA জমজম প্রিমিয়াম পাকিস্তানি কালেকশন। একেবারে হচ্ছে একটা নতুনত্ব কালেকশনের মধ্যে নিয়ে আসছি এই কালেকশনটা। ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, এটা ফ্রন্ট পার্ট, এই চলে আসবে হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টের সাথে আমরা স্লিভসের কাপড়টা রানিং পেয়ে যাব। কাপড়টা অনেক বেশি সফট থাকবে। এই থ্রি পিসের যে কাপড়টা, কাপড়টা অনেক বেশি সফট থাকবে। একেবারে নতুন কালেকশন নিয়ে আসছি আজকের ভিডিওতে আপনাদের জন্য। প্রত্যেকটাই হচ্ছে জমজমের একেবারে নতুন থ্রি পিসের কালেকশন। যারা মানে জমজম লোনের থ্রি পিস চাচ্ছেন, নতুন আপডেট কালেকশন, আপনারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন। এগুলো কিন্তু পঁচিশের আপডেট ডিজাইন, প্রত্যেকটা কিন্তু পঁচিশের আপডেট ডিজাইন। একেবারে হচ্ছে ঈদ কালেকশনগুলো আজকে আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটার প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র নয়শত টাকা করে। আজকের যে জমজমগুলো দেখবেন আপনারা, প্রত্যেকটার প্রাইস দিব মাত্র নয়শো টাকা করে। তো কীভাবে আমাদের থেকে প্রোডাক্টটা নেবেন, কীভাবে আমাদের থেকে প্রোডাক্টটা নেবেন সেই প্রসেসটা বলে দিচ্ছি। যারা সবসময় ভিডিও দেখেন আপনারা তো জানেন আমাদের সিস্টেমটা। তো নতুন যারা দেখতেছেন তাদের জন্য আসলে বলা, এ হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা সম্পূর্ণ হচ্ছে প্রিন্ট করা। আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকে, যে নাম্বারগুলোতে ইমো পাবেন, হোয়াটসঅ্যাপ পাবেন। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকাটা আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। এখন দেখাবো আপনাদেরকে পেস্টেল মিন্ট কালার। কালারটা থাকবে হচ্ছে পেস্টেল মিন্ট কালার। প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য কারিজমা জমজম থ্রি পিসের কালেকশন। একেবারে হচ্ছে নতুন থ্রি পিসের কালেকশনগুলো আজকে আপনাদের জন্য নিয়ে আসছি। এই যে দেখুন প্রিন্টগুলো দেখুন কত ক্লিয়ার প্রিন্ট করা, একেবারে সফট। এগুলোর ফেব্রিক্সটা থাকবে একেবারে সফট ফেব্রিক্সের মধ্যে। একেবারে নতুন জমজমের কালেকশন নিয়ে আসি। প্রত্যেকটার প্রাইস মাত্র নয়শো টাকা করে থাকবে। এটা আসবে সালোয়ারটা, সালোয়ারটা খুব সুন্দর থাকবে, মানে সফট একটা কোয়ালিটির মধ্যে থাকবে। কাপড়ের মান অনেক ভালো মানের থাকবে। আর এই হচ্ছে মূলত দুপাট্টা থাকবে। দুপাট্টা খুব সুন্দর দুপাট্টা পাবেন আপনারা। দুপাট্টাটা ফুল বডিতেই কাজ করা, দোপাট্টাটা ফুল বডিতে কিন্তু প্রিন্ট করা আছে। একেবারে হচ্ছে আমাদের নতুন একটা কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য। প্রত্যেকটা প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র নয়শো টাকা করে। ভিউয়ার্সরা যারা ঢাকার মধ্যে আছেন, ঢাকার মধ্যে হচ্ছে একশত টাকা ডেলিভারি চার্জ, এবং ঢাকার বাইরে যারা আছেন সেক্ষেত্রে আগে ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। আমাদের যে ডিসক্রিপশন বক্সে যে নাম্বারগুলো আমি দিয়ে রেখেছি ওই নাম্বারগুলোর সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু ঢাকার বাইরে নিলে আপনাদেরকে ওনারা একটা বিকাশ নাম্বার দিবে। ওই নাম্বারটাতেই মূলত হচ্ছে ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। এটার একটু ব্যাক পার্টটা দেখাই দিই, এই ড্রেসের একটু ব্যাক পার্টটা দেখাই দিই। ব্যাক পার্টটা অনেক সুন্দর, মানে ফ্রন্টের চেয়ে ব্যাক পার্টটা অনেক গর্জিয়াসভাবে ডিজাইন করা হয়েছে। এই যে ব্যাক পার্ট স্লিভসের ডিজাইনটাও কিন্তু সেরকম একটা সেলফের ডিজাইন করা হয়েছে। একেবারে হচ্ছে জমজমের সুপারহিট কালেকশনগুলো আজকে দেখতে পারতেছেন। এটা হচ্ছে CHARIZMA Zamzam premium Pakistani lawn collection. এ হচ্ছে সম্পূর্ণ সালোয়ার। সালোয়ারগুলো অনেক ভালো মানের কাপড়ের মধ্যে পাবেন, একেবারে বেস্ট কোয়ালিটি, মানে এর উপরে লোনের কোয়ালিটি আর হয় না। সবচাইতে আরামের থ্রি পিস, মানে যত ধরনের থ্রি পিস আছে সবচাইতে আরামের থ্রি পিস হচ্ছে এই লোন থ্রি পিসগুলো। একেবারে নয় থেকে নব্বই সকল বয়সীরা কিন্তু এই থ্রি পিসগুলো পরতে পারে, এবং প্রিন্টগুলো এক একটার চেয়ে এক একটা। মানে আমরাই শুধুমাত্র প্রত্যেক সপ্তাহে এত পরিমাণ, মানে প্রত্যেক দিন আমাদের প্রত্যেক দিন আমাদের কাছে লোনের আপডেট কালেকশনগুলো আসতে থাকে। আর আমিও সবসময় আপনাদেরকে দেখানোর চেষ্টা করি আজকের যে কালেকশনগুলো আছে, আজকের কালেকশনগুলো একেবারে হচ্ছে নতুন কালেকশন, একেবারে হচ্ছে নতুন প্রিন্ট। প্রাইস দিচ্ছে আমরা আপনাদেরকে মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা।
আজকে নয়শো টাকায় সেরা সেরা কালেকশন, নয়শো টাকায় আজকে সেরা সেরা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এটার প্রিন্টটা তো দারুণ আছে, এটার প্রিন্টটা মানে আকর্ষণীয় একটা প্রিন্টের মধ্যে পাবেন। এই জমজমের যে প্রিন্টটা আছে মাত্র নয়শো টাকা।
পায়জামা প্রিন্টের
আর এটার পায়জামাটাও প্রিন্ট করা আছে। এই থ্রি পিসের সাথে যে পায়জামাটা আসছে, পায়জামাটা সুন্দর করে প্রিন্ট করা। চাইলে এটা দিয়ে একটা কামিজ করে নিতে পারবেন, এত সুন্দর একটা প্রিন্ট করা হয়েছে পায়জামাটার মধ্যে। আর এ হচ্ছে মূলত দোপাট্টা, দোপাট্টাটাও মিনাকারি প্রিন্টের মধ্যে আছে, রাজস্থানি স্টাইলে আছে এই থ্রি পিসটা। প্রত্যেকটার প্রাইস মাত্র নয়শো টাকা। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জটা হচ্ছে একশো টাকা। ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকাটাকে বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। যারা এক ফুলের মধ্যে নিতে চাচ্ছেন আপনারা কিন্তু এই থ্রি পিসটা নিতে পারেন। এটা খুবই দারুণ একটা থ্রি পিস, মানে আকর্ষণীয় একটা প্রিন্টের মধ্যে থাকবে, মানে প্রিন্টটা হচ্ছে আনকমন একটা প্রিন্টের মধ্যে। এটা এক ফুলের মধ্যে আছে, এই থ্রি পিসটা এক ফুলের মধ্যে থাকবে, অনেক সুন্দর থাকবে, মাত্র নয়শো টাকা। এ হচ্ছে সালোয়ার। আর সরাসরি যারা শোরুমে আসতে চান, আমাদের শোরুম লোকেশনটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড এসে গাউসিয়া মার্কেট তো আপনারা সবাই চেনেন। গাউসিয়া মার্কেটের যে বিল্ডিংটা আছে এর পাশের বিল্ডিংটাই হচ্ছে নূর ম্যানশন মার্কেট। নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি থাকবে। পূর্ণিমা শাড়ি যে আসলে আজকের দেখানো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর দোপাট্টা, মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা।
তো ভিউয়ার্স প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।